নমস্কার, শুভ সন্ধ্যা। চলে এসেছি একটি নতুন ভিডিওতে। এখন আমি দাঁড়িয়ে আছি ব্যারাকপুরের টিটাগড়ের সরস্বতী ছাত্র সংঘের দুর্গা মণ্ডপে। আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো মা দুর্গার একশো আটটি রূপ। আশা করি আপনারা আগে কোনোদিনও মা দুর্গার একশো আটটি রূপ একসঙ্গে দেখেননি। আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং মায়ের একশো আটটি রূপ দর্শন করতে পারবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি টিটাগড়ের সরস্বতী ছাত্র সংঘের মণ্ডপের সামনে।
আমাদেরকে উৎসাহিত করে, আমাদের অনুপ্রাণিত করে, আমাদের নতুন নতুন মনোযোগ করে তুলতে উৎসাহিত করে।
আপনারা দেখতেই পাচ্ছেন মা দুর্গার একটি মূর্তি দিয়ে গেটটি করা হয়েছে এবং লেখা আছে মা দর মা দুর্গার একশো আটটি রূপ।
তাদের সকলকে আবারও জানাই টিটাগড় নবযুবক ব্যায়াম সমিতির পক্ষ থেকে শারদীয়া আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং
তো চলুন ভেতরে ঢুকে আপনাদের এক এক করে একশো আটটি মায়ের রূপের দর্শন করাই। মায়ের একশো আটটি রূপের প্রথমেই আছে মা মহিষাসুর মর্দিনী, দ্বিতীয়তে আছে মা ইন্দ্রাণী, তৃতীয়তে আছে মা অনেক শাস্ত্রা, চতুর্থতে আছে মা বরাহী, পাঁচ নম্বরে আছে মা জানকী, ছ নম্বরে আছে মা ভাব্য, সাত নম্বরে আছে মা কন্যা, আট নম্বরে আছে মা অভব্য, ন নম্বরে আছে মা বিষ্ণুমায়া এবং দশ নম্বরে আছে মা ভবানী, এগারো নম্বরে আছে মা ভ্রামারী, বারো নম্বরে আছে মা বৈষ্ণোদেবী, তেরো নম্বরে আছে মা শুভশ্রী, চোদ্দ নম্বরে মা পৃথ্বী, পনেরো নম্বরে মা গঙ্গা, ষোলো নম্বরে মা পিনাকিধারিণী, সতেরো নম্বরে মা রাজেশ্বরী, আঠেরো নম্বরে আছে মা কারালি এবং উনিশ নম্বরে আছে মা ভদ্রকালী, কুড়ি নম্বরে আছে মা যোগেশ্বরী, একুশ নম্বরে আছে মা কমলা, বাইশ নম্বরে আছে মা শুম্ভ নিশুম্ভ হানিনী, তেইশ নম্বরে আছে মা চামুণ্ডা, চব্বিশ নম্বরে আছে মা সর্বমন্থা মাই, যাকে আমরা মা মনসা দেবী বলে চিনি। পঁচিশ নম্বরে মা কামাখ্যা, ছাব্বিশ নম্বরে মা কাত্যায়নী, সাতাশ নম্বরে মা তারা, আঠাশ নম্বরে মা সন্তোষী, সন্তোষী মা, তিরিশ নম্বরে আছে মা অর্ধনারী শক্তি, তিরিশ নম্বরে মা আদিশক্তি দুর্গা মা, তিরিশ নম্বরে মা শাকম্ভরী, বত্রিশ নম্বর বত্রিশ নম্বরে মা সাবিত্রী, তেত্রিশ নম্বরে মা সুধা, চৌত্রিশ নম্বরে মা অদিতি, পঁয়ত্রিশ নম্বরে মা সদাশিব, ছত্রিশ নম্বরে মা আদিপ্রশক্তি, সাঁইত্রিশ নম্বরে রয়েছে মা কৌমারী, আটত্রিশ নম্বরে রয়েছে মা বানদুর্গা, চল্লিশ নম্বরে রয়েছে মা বিদ্যা, চল্লিশ নম্বরে রয়েছে মা দক্ষযজ্ঞ বিনাশিনী, একচল্লিশ নম্বরে রয়েছে মা পুরস্কৃতা, বিয়াল্লিশ নম্বরে রয়েছে মা মাতাঙ্গী, তেতাল্লিশ নম্বরে রয়েছে মা কালী, চুয়াল্লিশ নম্বরে রয়েছে মা চন্দ্রঘণ্টা, পঁয়তাল্লিশ নম্বরে রয়েছে মা ধূমাবতী, ছেচল্লিশ নম্বরে রয়েছে মা পরাশক্তি বিশ্বরূপা, সাতচল্লিশ নম্বরে রয়েছে মা বগলামুখী, আটচল্লিশ নম্বরে রয়েছে মা মহাকালী, ঊনপঞ্চাশ নম্বরে রয়েছে মা মহাদেবী, পঞ্চাশ নম্বরে রয়েছে মা কালরাত্রি, একান্ন নম্বরে রয়েছে মা চাটমুণ্ড বিনাশিনী, বাহান্ন নম্বরে রয়েছে মা মহাপ্রত্যাঙ্গী, তিপ্পান্ন নম্বরে রয়েছে মা মহাগৌরী, চুয়ান্ন নম্বরে রয়েছে মা জয়া, পঞ্চান্ন নম্বরে রয়েছে মা আরিয়া, ছাপ্পান্ন নম্বরে রয়েছে মা ব্রহ্মচারিণী, সাতান্ন নম্বরে মা লক্ষ্মী, আটান্ন নম্বরে মা দুর্গা, ঊনষাট নম্বরে মা সরস্বতী, ষাট নম্বরে মা অনুরাধা, একষট্টি নম্বরে মা কুশমুন্ডা, বাষট্টি নম্বরে রয়েছে মা প্রৌঢ়, তেষট্টি নম্বরে রয়েছে মা শিবদূতী, চৌষট্টি নম্বরে রয়েছে মা ছিন্নমস্তা, পঁয়ষট্টি নম্বরে রয়েছে মা সিংহবাহিনী, ছেষট্টি নম্বরে রয়েছে মা শৈলপুত্রী, সাতষট্টি নম্বরে রয়েছে মা ইন্দ্রী, আটষট্টি নম্বরে রয়েছে মা মনসা দেবী, ঊনসত্তর নম্বরে রয়েছে মা ক্রিয়া, সত্তর নম্বরে রয়েছে মা ভুবনেশ্বরী, একাত্তর নম্বরে রয়েছে মা চণ্ডিকা, বাহাত্তর নম্বরে রয়েছে মা ধারিণী, তিয়াত্তর নম্বরে রয়েছে মা ষোড়শী, চুয়াত্তর নম্বরে রয়েছে মা ষষ্ঠী, পঁচাত্তর নম্বরে রয়েছে মা বুদ্ধি, ছিয়াত্তর নম্বরে রয়েছে মা রাধা, সাতাত্তর নম্বরে রয়েছে মা পদ্মাবতী, আটাত্তর নম্বরে রয়েছে মা অনন্তা, উনআশি নম্বরে রয়েছে মা পার্বতী, আশি নম্বরে রয়েছে মা বিমলা দেবী, একাশি নম্বরে রয়েছে মা জগদ্ধাত্রী, বিরাশি নম্বরে রয়েছে মা সীতা, তিরাশি নম্বরে রয়েছে মা অন্নপূর্ণা, চুরাশি নম্বরে রয়েছে মা সুভদ্রা, পঁচাশি নম্বরে রয়েছে মা তুলসী, আশি ছিয়াশি নম্বরে রয়েছে মা নিত্য, সাতাশি নম্বরে রয়েছে মা শূলিনী, অষ্টআশি নম্বরে রয়েছে মা মহেশ্বরী, উননব্বই নম্বরে রয়েছে মা সিদ্ধিদাত্রী, নব্বই নম্বরে রয়েছে মা উমা, একানব্বই নম্বরে রয়েছে মা বালা, বিরানব্বই নম্বরে রয়েছে মা ত্রিপুরা সুন্দরী, তিরানব্বই নম্বরে রয়েছে মা স্কন্দমাতা, চুরানব্বই নম্বরে আছে মা শীতলা দেবী, পঁচানব্বই নম্বরে রয়েছে মা সম্ভাবিনী, ছিয়ানব্বই নম্বরে রয়েছে মা অগ্নিজ্বালা, সাতানব্বই নম্বরে রয়েছে মা সীতা, আটানব্বই নম্বরে রয়েছে মা চৈত্রা, নিরানব্বই নম্বরে রয়েছে মা মহাতাপা, একশো নম্বরে রয়েছে মা মুখটকেশী, একশো এক নম্বরে রয়েছে মা মধুকেট ভ্রন্তি, একশো দু নম্বরে রয়েছে মা অর্পণা, একশো তিন নম্বরে রয়েছে মা মহোদরী, একশো চার নম্বরে রয়েছে মা বুদ্ধিদিতা, একশো পাঁচ নম্বরে রয়েছে মা নারায়ণী, একশো ছ নম্বরে রয়েছে মা গায়ত্রী, একশো সাত নম্বরে রয়েছে মা বিপত্তারিণী এবং সব শেষ একশো আট নম্বরে রয়েছে মা রত্নপ্রিয়া। এবং এখানে রয়েছে মা দুর্গা। এই হচ্ছে মা দুর্গা, সবাই দর্শন করুন। এবং এখানে যে মূর্তিগুলো দেখছেন, এখানেও একশো আটটি রূপের মধ্যেই সব মূর্তি এখানে রয়েছে। তো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম মা দুর্গার একশো আটটি রূপ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো লাগ ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।